আজকের পশ্চিমবঙ্গের টপ পাঁচ খবর একুশে আগস্ট এক মিনিটে। এক বিকশিত ভারতের পথে প্রাক্তন নীতি আয়োগের ডেপুটি চিফ সতর্ক করলেন বিভাজনমূলক সামাজিক পুঁজির বিরুদ্ধে বেসরকারি খাতকে আরও শক্তিশালী করার আহ্বান। দুই কলকাতা বিশ্ববিদ্যালয়ের চার ছাত্রকে বাংলাদেশি বলা নিয়ে শিয়ালদহ স্টেশনের কাছে মারধরা হয়েছে। তিন পশ্চিমবঙ্গের চাকরিপ্রার্থী আন্দোলনরত শিক্ষকদের পর্যালোচনা আবেদন খারিজ করে সুপ্রিম কোর্ট, রাজ্যে বিক্ষোভকারীদের ঘিরে উত্তেজনা। চার পশ্চিমবঙ্গ বাংলাদেশ সীমান্তের একশো আটচল্লিশ কিমি অংশে বেড়া দেওয়ার জন্য জমি অধিগ্রহণ এখনও শুরু হয়নি। পাঁচ সীমান্তে নিরাপত্তা জোরদার, বিএসএফের হাতে জমি তুলে দিল পশ্চিমবঙ্গ সরকার, সীমান্ত বেড়া নির্মাণে অগ্রগতি। আজকের মেষ রাশির মূল tips. Disclaimer: this is for educational purpose only. কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার আগে ঠান্ডা মাথায় ভেবে নিন। অর্থ বিনিয়োগে সতর্ক থাকুন। আপনি প্রতিদিন রাত আটটা পর্যন্ত এই খবরটি পাবেন। যদি আপনি এই খবর থেকে সন্তুষ্ট তাহলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং এই ভিডিওটি লাইক করুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। যে কোনো পরামর্শ থাকলে কমেন্ট করুন। Facebook, Twitter, Instagram, YouTube, WhatsApp, Telegram website এবং হিপিতে আমাদের অনুসরণ করুন। দেখার জন্য ধন্যবাদ।
Bangla News আপডেটে আপনাকে স্বাগতম। এটি আজ কি বাত বাংলার ইউনিট।